সুধী দর্শক মণ্ডলী, আমার চ্যানেল ভয়েস অফ স্প্রিংয়ে স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, বাংলাদেশের রাজনীতিতে যখন সংস্কারের বাতাস বইছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর ভিতরে, তখন বাংলাদেশে জাতীয় পার্টির ভিতরে চরম অস্থিরতা বিরাজ করছে। এই অস্থিরতার কারণ দীর্ঘদিন এই পার্টিটি হলো সরকারের দালালি করে আসছে। দালালি করতে করতে এদের ভিতরে আসলে গণতান্ত্রিক কোনো চর্চা হয়নি, যার ফলে এখন এসে তারা একটা আঞ্চলিক পার্টিতে পরিণত হয়েছে উত্তরাঞ্চলের। যদিও সেখানে তাদের আগের মতো সেই গ্রহণযোগ্যতা নেই, তারপরেও এখন তাদের সামনে একটা গঠন, একটা কাউন্সিল আছে, জাতীয় কাউন্সিল। এই কাউন্সিলের গত দুই দিনে দেখেন এই জাতীয় পার্টির চেয়ারম্যান বেশ কিছু সিনিয়র নেতাদেরকে বহিষ্কার করছেন, বিশেষ করে Anisul Islam Mahmud, A B M Ruhul Amin Howlader এবং তার মহাসচিব যে মুজিবুল হক চুন্নু, তাকে বহিষ্কার করছেন। কিন্তু তারা তারা এই বহিষ্কার আদেশ মানেন না, কারণ তারা বলতেছেন যে চেয়ারম্যান কোনোভাবেই গঠন, জাতীয় পার্টির গঠনতন্ত্র আছে, চেয়ারম্যান কোনোভাবেই তাদেরকে বহিষ্কার করতে পারেন না। যদি বহিষ্কার করতে হয় সবার ডেকে মহাসচিব করতে পারেন। এবং এই যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জি এম কাদের সাহেব, উনি অলরেডি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সাহেবকে জাতীয় পার্টির মহাসচিব নিয়োগ দিয়েছেন, যেটা সিনিয়র নেতারা মানছেন না এবং বলতেছেন জাতীয় পার্টি আমাদের। এই জাতীয় পার্টি ভাঙতে ভাঙতে এখন দেখেন এখন মনে হয় দশটা জাতীয় পার্টি আছে বাংলাদেশে খুঁজলে পাওয়া যায়। এখন সামনে যে তাদের কাউন্সিল আছে, এই কাউন্সিলে দেখেন কি চরম নৈরাজ্য অবস্থা হয়। এটা রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা চরম একটা খারাপ পরিবেশ হয়তো হইতে পারে। সে আমরা ছোটোবেলায় সিনেমা দেখেছিলাম সখী তুমি কার, এখন জাতীয় পার্টির অবস্থা জাতীয় পার্টি কার, এটা ভাঙতে ভাঙতে এখন এটা জি এম কাদেরের না রুহুল আমিন হাওলাদারের না কাজী ফিরোজ রশিদের না অন্য কাউকে, সেই সিনেমার কথাই মনে পড়তেছে যে জাতীয় পার্টি এখন তুমি কার। আসলে পার্টিটির এক সময় কিছুটা গুরুত্ব ছিল, যদি হোসেন মোহাম্মদের সাথে জীবিত থাকাকালীন যদি সঠিকভাবে পার্টিতে গণতান্ত্রিক চর্চা হতো, তাহলে হয়তো তারা বাংলাদেশে একটা পর্যায়ে থাকতো। কিন্তু তারা যে রাজনৈতিকভাবে গণতান্ত্রিক চর্চা না করার কারণে দালালি করতে করতে শেষ পর্যন্ত এই পার্টিটার আসলে ভাঙতে ভাঙতে মানে নদীর চরের মতো একেবারে বিলীন হয়ে গেছে। দেখা যাক আগামী দিনগুলোতে কী হয়।